নাক ও কাঁধ ভেঙে গেছে ক্যামেরুন ব্যানক্রফটের। মাঠের বাইরে থাকতে হতে পারে সংঘর্ষের আরেক প্রান্তে থাকা ড্যানিয়েল স্যামসকে। দুজনেই ছুটেছেন বলটাকে লুফে নিতে, এরপর ধাক্কা আর মাঠেই লুটিয়ে পড়া। এমন ঘটনা বিপিএলেও দেখা গেছে। বিপিএল থেকে বিগ ব্যাশ, এমন ঘটনার মাঝে অবশ্য ছিল কয়েক ঘন্টার ব্যবধান। বিগ ব্যাশে ক্যাচ নিতে গিয়ে সতীর্থ ড্যানিয়েল স্যামসের সঙ্গে ভয়াবহ সংঘর্ষ হয়েছে ক্যামেরুন ব্যানক্রফটের। ওই ঘটনায় তার নাকের হাড় ভেঙে গেছে, কাঁধের হাড়ও বিচ্ছিন্ন হয়েছে। এই ঘটনায় লম্বা সময়ের জন্য মাঠের বাইরে ছিটকে গেছেন এই ব্যাটার। ঘটনাটি ঘটেছে বিগ ব্যাশে। ক্যাচ নিতে গিয়ে ধাক্কা লাগায় দুজনেই মাথায় প্রথমে আঘাত পান, এরপর মাঠ ছাড়তে হয় ক্রিকেটারদের, কনকাশন বদলিও করা হয়। স্যামসের ইনজুরি গুরুতর না হলেও অন্তত বারো দিনের মতো তাকে মাঠের বাইরে রাখা হতে পারে। আর অপরদিকে ব্যানক্রফটের অবস্থা তো ভীষণ গুরুতর, নাক ফেটেছে, সঙ্গে কাঁধের হাড়ও সরে গেছে। বিগ ব্যাশে সিডনি থান্ডার্সের দলে ছিলেন এই দুই ক্রিকেটার। স্যাম চারটির মতো ম্যাচ মিস করতে পারেন, তবে ব্যানক্রফটের এই মৌসুমে আর খেলা হবে না, এমনকি চলতি অস্ট্রেলিয়ার ঘরোয়া মৌসুমেও আর খেলা হবে না বলেই মনে হচ্ছে। তাদের ইনজুরি নিয়ে সিডনি থান্ডার্সের ব্যবস্থাপক বলেন, তারা দুজনেই মানসিকভাবে খুবই শক্ত খেলোয়াড়। ব্যানক্রফটকে নিয়ে কাউকে জিজ্ঞাসা করুন, ম্যাচটা সে দারুণ খেলছিল। ব্যানক্রফট গত ম্যাচ শেষ অবধি প্রতিটা বল দেখেছে। অপরদিকে বলা হচ্ছিল বিপিএল এর কথা, দুজনেই ক্যাচ ধরতে মনোযোগী ছিলেন। এখানেও একে অপরকে দেখার সুযোগ পাননি, কেউ কাউকে ক্যাচ ধরার কল দেননি। ফলে বল ধরার চেষ্টায় শফিউল সঙ্গে সংঘর্ষে জড়ান সাব্বির। এতে তাদের মাথায় সজোরে আঘাত লাগে আর সাব্বির মাঠে লুটিয়ে পড়ে।